রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে চুমু খেয়ে চোখে লাগানো যাবে? দয়া করে ইসলামের সম্পর্কে কি বলে সমাধান দিলে উপকৃত হব। কিছু কথা আছে বিনা দলিলে আমরা মানি,
মুরব্বী মুরব্বী।
ওই রকম একটা যে আল্লাহ রসুলের নাম শুনে মহব্বতে চুমা দিলাম, আমি দলিল ছাড়া বলি এটা ভালো কাজ, জায়েজ কাজ।
ওর মাথা নষ্ট।
আর নূর নবীর নাম শুনে চুমা খায়, এতে মৌলবীর অ্যালার্জি হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইছে, দেখছেন এই বাঙালি ভেজাল শুনতে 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 শুনতে, বুঝছেন, এই হলো আমাদের অবস্থা। যেই বর্ণনা আনা হয়েছে এই বর্ণনার সনদ দুনিয়াতে কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এবার বলেন, যেই বর্ণনার সনদ নাই এটা সহি না বেজাল? এটা সহি না জাল? আরো আসতে বলে, এটা সহি না জাল?
আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানো মুস্তাহাব বলেছেন ইবনু আবিদিন শামী, ফতোয়া শামী, পুরনো ছাপ তিনশো সত্তর পৃষ্ঠায় প্রথম খণ্ডে।
টাটকা জাল হাদিস তৈরি করেছে, হাদিসের কোনো ভিত্তি নেই।
এর উত্তর হচ্ছে যে
আল্লাহ নবীর নাম শুনে মুখে চুমু দিয়ে চোখে ঘুষে, হ্যাঁ সব জায়গায় দেখান বুড়া আঙ্গুলি, কিন্তু ঘোষার সময় বুড়াটাই ঘোটান, তাই না? বুঝেননি কথা? বুঝেননি? তুমি আমার কথাকে বুড়া আঙ্গুলি দেখালে, কিন্তু নিজেই দেখছে চোখে চোখে ঘুষছে, শুধু দেখা না, কি করে ঘোষা, বুঝেন? এটা একটা জাল হাদিস। কি জাল হাদিস? আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা। যে ব্যক্তি নবীর নাম শুনে চোখে লগড়াবে, ওই ব্যক্তির চোখে কোনো দিন অসুখ হবে না। তো চোখের ডাক্তারগুলোর কি অবস্থা হবে বলেন দেখি? ডাক্তার পাওয়া যাবে আর চোখের? না। একটুকু ভাবলো না যে এই কথাটা কেমনে আমি বলি। তাও তৈরি করেছে কার নাম দিয়ে? কার নাম দিয়ে? যার নাম আল্লাহ দিয়েছেন সিদ্দিক। কে দিয়েছেন? সিদ্দিক। তার নামে হাদিসটা জাল করেছে। তাহলে বেনিফিট থাকলেও জাল, বোঝা গেছে না?
রসুলের নাম নিয়ে চুমু খাওয়া, রসুলের নাম নিয়ে চুমু খাওয়া এটা যে বেদাত, এতে কোনো সন্দেহ করার কিছু নেই। তো আমরা এক সময় যখন ছাত্র ছিলাম, একজনকে জিজ্ঞাসা করছিলাম, কিরে দোস্ত, রসুল নাম চুমু খাওয়া, কয় তো কিতাব পড়স নাই, আল্লাহর কিতাবটা কোথায়? তো বলতেছে এটা হচ্ছে জালালাইন শরীফাইনের হাসিয়ার মধ্যে উর্দুতে ফার্সিতে লেখা আছে, বুঝছেন তো? জালালাইন শরীফাইন ওনাদের কাছে শরীফাইন, জালালাইন আবার শরীফাইন, তারপরে হচ্ছে বুঝলাম না জালালাইন আবার শরীফাইন কেমন হইল এটা। আচ্ছা, জালালাইন হাসিয়ার মধ্যে তাও যদি আরবিতে লেখা থাকতে বলতাম আচ্ছা কোনো হাদিস টাদিস পেয়েছি, ফার্সিতে লেখা আছে। সেটা কি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রসুলের নাম শুনতেন তখন তিনি চুমা খেতেন।
এটা একটা বানোয়াট কথা, একেবারে বানোয়াট। এটা আরবিতেও কোথাও আসে নাই, হাদিসেও আসে নাই। এটা হচ্ছে ফার্সিতে একটা লিখছে, এটাকে এখন প্রচার প্রসার করছে কিছু মানুষে। হ্যাঁ, সালাতের পরে কি বলতে হয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের পরে সালাতের পরে কি করে? মাথার মধ্যে হাত, মাথার মধ্যে হাত দিতে আপনার কাছে কি মাথায় হাত দিলে কি জন্য? আপনি কি হা কিছু হারাই হচ্ছেন নাকি, হতবাক হচ্ছেন না, কি জন্য মাথায় হাত দিচ্ছেন? আপনার সালাতের পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার তিনবার বলেন, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম বলেন, তারপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার, দোয়া, দোয়াগুলি পড়েন, অনেকগুলি দোয়া আছে। এটা বাদ দিয়ে আপনি মাথায় হাত দিয়ে ইয়া কাউই ইয়া কাউই পড়তেছেন, কে শিখিয়ে দিল আপনাকে এটা? এটা হচ্ছে বানোয়ারদের দলিল, আর কোনো দলিল নয়। এটা কোনো কোরআন হাদিসের দলিল না, বানোয়ারদের কথা এগুলো। এগুলি কোনোদিন নেওয়া যাবে না ভাই, এগুলি আমল করা যাবে না। আমল হচ্ছে কোরআন সুন্নাহ। আলহামদুলিল্লাহ আমাদের এক ছোটো বই আছে সালাত জেনে বুঝে পড়ুন, ওখানে বোধহয় আপনি এগুলি পেয়ে যাবেন, অথবা হিসনুল মুসলিম পেয়ে যাবেন কি আমলগুলো রসুল করতেন। এগুলো অস্বীকার করতে পারবেন না, কিন্তু এটা অস্বীকার করলাম আমরা, দেখি কোন সাব্যস্ত করুক সালাতের পরে ইয়া কবি কোনো রসুল করেছেন, কোনোদিন রসুল্লাহ সাল্লাম করেছেন বা সাহাবায়ে কেরাম করেছেন, এই সিস্টেম না এটা। আপনি যদি দোয়া করতে হয় সালাতের ভিতরে দোয়াটা করেন, সালাতের পরে কি জিকির, সালাতের ভিতরে হচ্ছে দোয়া, নিয়ম হচ্ছে এটা, সালাতের ভিতরে দোয়া, সালাতের পরে হচ্ছে জিকির। হ্যাঁ, কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াগুলি করতে না পারলে সেই দোয়াগুলো সালাতের পরে করতেন, এই জন্য কিছু কিছু দোয়া পরে করতেন, সাব্যস্ত আছে। যেগুলি ভিতরে করতে পারেন না এগুলি বাইরে করেছেন, কিন্তু সালাতের পরে মূল নিয়ম হচ্ছে জিকির। এই জন্য প্রথমে হচ্ছে ইস্তেগফার, তারপরে দেখবেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপরে মূল বলতে এগুলি সব হচ্ছে জিকির। অর্থাৎ সাধারণ নিয়ম হচ্ছে সালাতের ভিতরে শেষ বৈঠকে দোয়া, সালাতের সালামের পরে হচ্ছে জিকির। যদি কোনোটা ছুটে গিয়ে তাকে সালাতের ভিতরে পড়তে পারে না, সে দোয়াগুলো পরে করতে পারবেন একান্তিকভাবে দোয়া। সেখানে আবার আপনার কোনো ওই লোক ডাকিয়ে, মানুষ ডেকে, হাত তোলা দিয়ে একটা বিশাল কাণ্ড কারখানা করে একটা কাহিনী করার কোনো সুযোগ নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শোনার চোখে আঙ্গুল লাগানো জায়েজ কিনা? কেন লাগাবেন? মহব্বত তো, এইটা করা কি মহব্বতটা এবাদত না? এবাদত না, এবাদত। এটা যে আপনি আপনার বউরে ভালোবাসা দেখাবেন, মারে দেখাবেন, ওটা এবাদত নাও হতে পারে, আদত হতে পারে, বাট নবীর ভালোবাসা কি? এবাদত। বলেন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যেহেতু ইবাদত, আপনার ইচ্ছে মতো চলবে না, চলবে না, এটা আদত না, ইবাদত। আর ইবাদতের কবুলের জন্য কয়টা শর্ত? সঠিক ইমানের ভিত্তিতে, কেবল আল্লাহর জন্যে, নবীর তরিকায়। নবীর তরিকায় কি সাহাবাদেরকে শিখাইছিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ? নাই, তাহলে বিদাত। খুব সহজ। এই আপনি মূলনীতিটা মনে রাখবেন, যেটা আল্লাহর জন্যে, তাহলে আল্লাহর ইঞ্জিনিয়ার মুহাম্মদের তরিকায় হবে, আপনার হুজুরের তরিকায় চলবে না। অনেকবার বলছি না, এটা মনে রাখবেন, সহজ ব্যাপার।
আবার অনেকে এরকম এরকম করে, আছে না নাই? মহাব্বত, রাসূলের মহাব্বত দেখে।
ওনার নাম সুন্নি, ওনারা আবার কামরা আশেকে রাসূল। এই সুমাসমির পক্ষে দু তিনটা হাদিস বলে, এই হাদিসগুলো আমি এখানে লিখেছি। হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ, নামাজ নিয়ে যত জটিলতা চলছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্টের বেশি এর মাঝে আপনি হাদিসের আলোকে সমাধান পাবেন। আমার ভাই এখন সুমু খাওয়ার পক্ষে তিন চারটা দলিল দেয় হাদিস থেকে। এই হাদিসগুলো আমি বইতে লিখেছি, মুহাদ্দিসদের বক্তব্য লিখেছি, এই হাদিসগুলার কোনো ভিত্তি নেই। একবারে জাল হাদিস, জাল জাল জাল।
এরপরে মোহাম্মদ তৌফিক এলাহি কাদেরি, আপনি জানতে চেয়েছেন রাসূল পাকের নাম স্মরণ করলে বৃদ্ধাঙ্গুলি দ্বারা চুম্বনের বিধান জানাবেন। ভাই তৌফিক, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক, আমাদের সবাইকে তৌফিক দান করুন সত্য এবং সঠিকটা বোঝার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে, এ বিষয়ে নির্দেশনা হাদিসে রয়েছে, কিন্তু তার নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাতে হবে বা আঙ্গুলে চুমু খেতে হবে এরকম কোনো নির্দেশ বিশুদ্ধ কোনো হাদিসে এসেছে বলে আমাদের জানা নেই। আমরা নিশ্চয়ই জানি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ক্ষেত্রে শুদ্ধাশুদ্ধের একটা ব্যাপার আছে। সকল হাদিসকে যদি আমরা আমলযোগ্য মনে করি যেটা বর্ণনা শুদ্ধ নয়, হাদিস তো কখনো অশুদ্ধ হয় না, কিন্তু হাদিসের বর্ণনা সূত্রের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেটাও যদি আমাদের আমল করতে হয়, তাহলে তো পৃথিবীতে আর আপনার মুহাদ্দিসগণ যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দীকে ধরে হাদিসের সিদ্ধতা নিরূপণ করার জন্য এত চেষ্টা করেছেন, তাহলে তার কোনো মানে হতো না। বোঝা গেল যে আমাদেরকে বিশুদ্ধ হাদিস গ্রহণ করতে হবে। কোনো বিশুদ্ধ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয়ার পরে আঙ্গুলে চুমু খাওয়ার কথা বর্ণিত হয়নি। বিভিন্ন তাফসিরের কিতাব, বিভিন্ন অন্যান্য কিতাবগুলোতে আছে, সে সমস্ত কিতাবগুলোর কোনো কথা থাকলে সেটা কোরআন অথবা হাদিসে প্রুফ থাকতে হবে। তাফসিরের কিতাবগুলোর যা আছে তার সব কিছু যদি আগাগোড়া আমাদেরকে মানতে হয়, তাহলে তাফসিরগুলোতে কিন্তু অনেক ইসরায়েলি বর্ণনা ঢুকে গেছে, এরকম অনেক কিছু আছে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। আমাদের যে সমস্ত ভাইরা চুমু খাচ্ছেন নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে চুমু খাচ্ছেন, কিন্তু মনে রাখা উচিত যে যারা চুমু খাচ্ছেন না তাদেরকে রাসূলের দুশ্মন বানায় দিচ্ছেন, এটা উচিত নয়। নবী আলাইহিস সালামের ভালোবাসা এটা চুমু খাওয়ার মাঝে আসলে নিহিত নয়, বরং তার ভালোবাসার প্রমাণ হলো আমরা তাকে কতটা অনুসরণ করার চেষ্টা করছি, তাকে কতটা মেনে চলার চেষ্টা করছি, তার পদাঙ্ক কতটা আমল করার চেষ্টা করছি, সেটার উপর নির্ভর করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং হেদায়েতের উপরে রাখুন এবং বাড়াবাড়ি এবং গোঁড়ামি থেকে বা ভ্রান্ত বিশ্বাস থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত রাখুন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.